আমার খুব প্রিয় একটা বিষয় শিশুদের খাদ্য নিয়ে কথা বলা, কারণ যে বাসায় একটা ছোট শিশু থাকে সেই বাসার মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি, ভাই, বোন সবারই সারাদিন কেটে যায় একটা খুব বড় চিন্তায়, শিশু খাচ্ছে তো ঠিক মতো, ওকে আর কি কি খাওয়ানো যাবে, কি খেলে ও অনেক শক্তি পেয়ে বড় হয়ে যাবে। এই যে শিশুদের খাদ্য, এই খাদ্যটাকে যদি আমাদের ট্র্যাডিশনালি ম্যাচ করাতে যাই তাহলে অনেক শিশুকে মা আছেন যারা একটু মোটা তরতাজা বানানোর জন্য, যেটাকে আমরা ওয়েট বাড়া বলি, ফিজিক্যাল গ্রোথটাকে দেখতে পাই, তার জন্য কিন্তু চালের সুজি, চালের পায়েস, একই সাথে সাগু, এই ধরনের খাবারগুলো দেন। কোনো কোনো ক্ষেত্রে এই ধরনের খাবারগুলোতে শুধুমাত্র চিনি দিয়ে দিচ্ছেন অথবা অল্প একটু তেল দিয়ে, আবার কোনো কোনো ক্ষেত্রে এতে হয়তো একটু দুধ অ্যাড করছেন। যখন এতে আপনি দুধ দিচ্ছেন এবং সাথে অল্প চিনি দিচ্ছেন, তেলও দিচ্ছেন, তখন কিন্তু এই খাবারটা একটু হলেও ব্যালেন্সড হলো। কিন্তু আপনি যদি শুধু পানিতে সাগু দিয়ে এবং তার সাথে চিনি মিশিয়ে খাওয়ান, চিনি, সাগু, সুজি এবং চালের যে গুঁড়ি, এই সবই হচ্ছে শুধুমাত্র কার্বোহাইড্রেট। তাহলে শিশু একটা খাবার খেলো যেটার মধ্যে সে কার্বোহাইড্রেট ছাড়া কিছুই পেলো না, এবং কার্বোহাইড্রেট বেশি খাওয়ার ফলে যেটা হয়, শিশু অনেক বেশি হাইপার অ্যাক্টিভ হতে পারে অথবা শিশু অনেক বেশি ওজন গেইন করে ফেলতে পারে। ওভারওয়েট কিন্তু এখনকার শিশুদের জন্য মোটেই ভালো না। তাহলে আপনার শিশুকে দিতে হবে সুষম খাবার। হ্যাঁ, ট্র্যাডিশনালি আমাদের এখানে চালের সুজি, চালের গুঁড়ি দিয়ে পায়েস এবং হচ্ছে সাগু খাওয়ানোর নিয়ম আছে, সেটাকে আপনি কিভাবে এনরিচ করতে পারেন? তো আমি যদি যেটাকে পায়েস চিন্তা করি, এটাতে যদি দুধ মিক্স করি এবং সাথে চিনির পরিবর্তে চিনি না দিয়ে একটু হানি দিই, যেটাকে মধু বলছি আমরা, মধু দিই, তাহলে কিন্তু এটা যেমন কিছুটা হলেও অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত হলো, দুধ মানে সে প্রোটিন পেল, সে হচ্ছে কার্বোহাইড্রেট পেল এবং সাথে একই সাথে কিন্তু সে পানির যে পোর্শনটা সেটাকেও পেল। সুজি খাওয়ানোতে কোনো ভুল নেই, কিন্তু খাওয়ানোতে ভুল হচ্ছে আপনি সুজিটাকে গিলিয়ে দিচ্ছেন, শিশু চাবানো শিখছে না। অনেক শিশুই কিন্তু এখন দুই বছর আড়াই বছর বয়স হয়ে যায় চিবিয়ে খাবার খেতে পারে না, এবং সেই চিবিয়ে খাবার খাওয়ানোর জন্য কিন্তু আপনাকে খাবারের টেক্সচার দিতে হবে, যেটা সুজিতে পাচ্ছে না। সুজিটা একদম গোলানো গেলা মতো একটা জিনিস, আপনি চামচ চামচ করে দিচ্ছেন, শিশু খেয়ে ফেলছে, আপনি খুশি, পেট ভরে গিয়েছে। আসলে কি ও সঠিক পুষ্টি পাচ্ছে? আসলে কি ওর সঠিক খাদ্যাভ্যাস তৈরি হচ্ছে? একদমই না। সুতরাং এটা আসলে আমাদের একটা মিথ বা আমাদের ট্র্যাডিশনালি আমরা এই খাবারগুলোকে পছন্দ করি। তার চেয়ে শিশুকে সারাদিনে বিভিন্ন পুষ্টি উপাদানের সমন্বয়ে একটা ব্যালান্সড খাবার দিন, তাকে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এবং শাকসবজি ও ফলের মাধ্যমে মাইক্রোনিউট্রিয়েন্টস, যেটাকে ভিটামিনস ও মিনারেলস বলে, সেইটার একটা মিক্স করে সারাদিনের খাদ্য তালিকাটা তৈরি করুন। সুজি খাওয়ালে কিন্তু শিশু শুধুমাত্র কার্বোহাইড্রেট পাবে, সেটা কিন্তু সঠিক পুষ্টি অবশ্যই না। সঠিক পুষ্টি মানে অনেকগুলো পুষ্টি উপাদানের সমন্বয়।